আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আলোচনা করব পদ্মফুল সম্পর্কে। শরৎকালে গ্রামাঞ্চলের দিঘি যখন পদ্মফুল ফোটে তখন প্রাকৃতিক সেই অপরূপ সৌন্দর্যে কোনো তুলনা হয় না। আর যার আরও একটি পরিচয় হলো পদ্মফুল হচ্ছে ভারতের জাতীয় ফুল। এটি একটি কন্দ জাতীয় বহুজীবী জলজ উদ্ভিদ, যার পাতা জলের উপরে ভাসলেও এর কন্দ বা মূল জলের নিচে বা মাটিতে থাকে। পাতা বেশ বড়, পুরু, গোলাকার এবং সবুজ রঙের হয়। তারই মাঝে ফুল আরও বড় এবং অসংখ্য নরম কোমল পাপড়ির সমন্বয়ে তৈরি হয় পদ্মফুল। লাল, সাদা ও গোলাপি রঙের মিশ্রণে ফুটন্ত পদ্মের বাহারি রূপে চোখ জুড়িয়ে যায় সকলেরই। এমনকি বাঙালির পূজা পার্বণেও পদ্ম ফুলের বেশ চাহিদা আছে। আজকের ভিডিওতে আমরা পদ্ম ফুলের সৌন্দর্য এবং উপকারিতা জানতে পারলাম। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। পদ্ম ফুল কার কার কাছে ভালো লাগে তারা কমেন্টসে জানাবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।